ঈশ্বরদীতে পথসভায় বিএনপির কেন্দ্রীয় নেতা, সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম সরদার বলেছেন, যারা ঐক্যবিরোধী কথা বলে তারা বিএনপি ও জাতীয়তাবাদের শত্রু। বুধবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ঈশ্বরদীর প্রত্যন্ত অঞ্চল আওতাপাড়া হাটে তারেক রহমানের প্রেরিত রাষ্ট্রকাঠামো গঠনের ৩১ দফা লিফলেট বিতরণের কেন্দ্র করে শাহপুর ইউনিয়ন বিএনপি আয়োজিত এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন সিরাজুল ইসলাম সরদার। তিনি বলেন, দলের মধ্যে নতুন করে কোনো বিভক্তি সৃষ্টি করতে দেওয়া হবে না। ঐক্যের বিরুদ্ধে যারা কথা বলবে তারা বিএনপি ও জাতীয়তাবাদী চেতনার বিরোধী বলেও মন্তব্য করেন তিনি। শাহপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি আবু তালেব ফকিরের সভাপতিত্বে পথসভায় উপস্থিত ছিলেন তৃণমূল বিএনপির সিনিয়র নেতা আব্দুর রশিদ সর্দার, সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান সর্দার, সাইদুল ইসলাম, আব্দুল সোবহান, রুহুল আমিন বাবলু, হুমায়ুন কবির দুলাল সর্দার, ATM Abdus Sattar Biswas, Abdur Razzak, Ranju Hossain, Mohammad Ali Kajal, Kabir Ahmed সহ বিএনপি ও সহযোগী সংগঠনের স্থানীয় নেতাকর্মীরা। এর আগে প্রধান অতিথি বিশাল মোটরসাইকেল বহর নিয়ে পাকশির বাঘিলস্থ নিজ বাড়ি থেকে দিয়ার বাঘিল মসজিদ মোড় হয়ে সিলিমপুর বাজার হয়ে আওতাপাড়া হাটে পৌঁছে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের তাকে সংবর্ধনা জানান।
পুরাতন লোক, হ্যাঁ,
৯১ সালে ওয়াসিম মেম্বার 1991 সালে নির্বাচনে আমি এই শাহপুরে উল্লেখযোগ্য ভোট পেয়েছিলাম তিনজন ক্যান্ডিডেটের মধ্যে। প্রিয় ভাইরা আমার, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, শাহপুরবাসীর প্রতি কৃতজ্ঞ। এই রাস্তা আমার হাতে তৈরি, পরবর্তী পর্যায়ে রাস্তা সম্প্রসারিত হয়েছে, কিন্তু রাস্তাটা তৈরি হয়েছে আমার হাতে। প্রিয় ভাইরা, আমরা আজকে এসেছি আপনাদের সঙ্গে আলাপ আলোচনা করতে, মত বিনিময় করতে। 31 দফা তারেক রহমানের রাষ্ট্র বিনির্মাণের কাঠামো, তো সুতরাং এই কাঠামোকে সামনে রেখে আগামী দিনে বিএনপি ক্ষমতায় গেলে কি করবে এই 31 দফার মধ্যে উল্লেখ করা আছে। আমি আপনাদের সাথে এই মেসেজটা দিতে চাই। আমি একসময় এমপি ছিলাম, আমি এমপি পদপ্রার্থী তো থাকতেই পারি বটে। তা আমি শুধু এটুকু বলবো যে আমরা যে যাই করি, সর্বোপরি একটা কথা আমরা ঐক্যের ডাক দিতে চাই, সেটা হচ্ছে ধানের শীষে আমরা ভোট দেবো। আমরা দলের সাথে থাকবো, আমরা নেতৃত্বের সাথে থাকব, এটাই হবে আমাদের লক্ষ্য। আমরা যারা ঐক্য বিরোধী কথা বলবে তারা হচ্ছে বিএনপির শত্রু, জাতীয়তাবাদের শত্রু। মনে রাখবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটা ঐক্যের ডাক দিয়েছিলেন, সেটা কি জানেন? বাংলাদেশি জাতীয়তাবাদ। সেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, অবাঙালি, মারমা, চাকমা, সাদা, কালো, যত গোত্র, যত বর্ণ, যত ধর্মই থাক, ঐক্যবদ্ধ করে মহানবী রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মদিনা সনদের আলোকে তিনি বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এবং মহানবী রাসূল করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মদিনা সনদের আলোকে আমরা বলতে চাই, বাংলাদেশ বাংলাদেশিদের, বাংলাদেশ বহিঃশত্রুতার আক্রান্ত হলে প্রতিটি বাংলাদেশের কর্তব্য বাংলাদেশকে রক্ষা করা। এখানে কোনো ভাষার লোক নাই, এখানে কোনো বর্ণের নয়, এখানে কোনো ধর্মের নয়, এখানে কোনো গোত্রের নয়। আমরা সব ঐক্যমত্য হয়ে মিলেমিশে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে আমরা সবাই বাংলাদেশি, আমরা এই দেশকে রক্ষা করব।